মৌলানা হাবিবুর রহমান উপস্থিত রয়েছেন, শ্রমিক কল্যাণ ফেডারেশনের লালমনিরহাট জেলার উপদেষ্টা মণ্ডলী, থানা উপদেষ্টা মণ্ডলী এবং প্রশাসনের ভাইরা, সাংবাদিক বৃন্দ, পর্দার আড়ালে মা ও বোনেরা এবং আমার সামনে উপবিষ্ট আমার অন্তরের অন্তরস্থলের স্থান অধিকারকারী আমার প্রিয় শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি যার অশেষ মেহেরবানিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ 15টি বছর আমাদেরকে আত্মগোপন থেকে আমরা অত্যন্ত দুরূহ নির্যাতনের মধ্য থেকে একটি বিজয় দান করেছেন, যে বিজয়ের সুফল হিসাবে 5ই আগস্টের পরে আজ অবধি আমরা উন্মুক্ত পরিবেশে আল্লাহর দিনের কথা বলতে পারছি বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি তাজুল আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত মেহমান এবং ডেলিগেট বৃন্দ, আসলে আল্লাহর শুকরিয়া যে কোনো মানুষের পক্ষে কোনো কিছু করা সম্ভব নয় যদি না আল্লাহ রাব্বুল আলামিন তার অশেষ কুদরতে রহমতে সেটা দৃষ্টি না দেন এবং আপনাদের আন্তরিক সার্বিক সহযোগিতা না করেন। আজকের এই সম্মেলন আমি অত্যন্ত আনন্দিত, সাফল্য কামনা করছি, নিজেকেই ধন্য মনে করছি যে আপনারা আমাকে সহযোগিতা করে, সময় দিয়ে, অর্থ দিয়ে, কষ্ট করে, পরামর্শ দিয়ে এবং প্রশাসনের ভাইরা কষ্ট করে বসে আছেন, সাংবাদিক ভাইরা ওদের মিডিয়া নেওয়ার জন্য কষ্ট করছেন। আমার প্রধান অতিথি ঢাকা থেকে আসছেন, বিশেষ অতিথি আসছেন, আমার জেলার উপদেষ্টা মণ্ডলীরা তাদের অনেক প্রোগ্রাম মূল্যবান সময় নষ্ট করে, এমন কোনো উপদেষ্টা নাই যারা এখানে আসেন নাই, যাদেরকে আমি দাওয়াত করছি সবাই আলহামদুলিল্লাহ আমার এই দাওয়াত গ্রহণ করেছেন। পাশাপাশি শুধু আমার দলের লোকই না, আমার অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিশেষ করে জাতীয়তাবাদী শ্রমিক দলের এই শহরের সভাপতি, সেক্রেটারি, ইসলামী শাসন, ইসলামী আন্দোলনের শ্রমিক আন্দোলনের সম্মানিত জেলা সভাপতি, এমনিভাবে বিভিন্ন সেক্টরের দায়িত্বশীল সকলকেই আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাকে ভালোবাসেন বলেই আপনারা এই প্রোগ্রামে আসছেন, ঠিক কিনা? আমি আজকে আপনাদের এই ভালোবাসার প্রতিদান দিতে পারবো না। আপনারা কষ্ট করে আমাকে সহযোগিতা করেছেন, যার কারণে আমি আপনার একটি প্রোগ্রাম করতে পারলাম। আল্লাহ কাছে লাখো কোটি শুকর করি, হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি এই ভাইদেরকে তুমি জান্নাতে মোকামে দান করিও, তাদেরকে ইসলামী আন্দোলনের জন্য কবুল করে নাও, তাদের জীবনের সকল গুনাহ মাফ করে দাও, তাদেরকে আরো আগামীতে এই সংগঠনে আন্তরিকতার সহিত অর্থ দিয়ে, সময় দিয়ে, জান দিয়ে, মান দিয়ে তারা যেন সহযোগিতা করতে পারে, আমি এই দোয়াই আজকে আপনার কাছে করছি। আপনি সকলকে কবুল করে নিন, আমিন। সম্মানিত ভাইরা, আমি বক্তব্য দেব না। আমার ইতিপূর্বে অনেক বিজ্ঞ রাজনীতিবিদ, বিজ্ঞ শ্রমিক নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছে। আপনারা আমাদের বক্তব্যের উদ্দেশ্য লক্ষ্য অবশ্যই বুঝতে পারছেন। আল কাসিবু হাবিবুল্লাহ, শ্রমিকরা আল্লাহর বন্ধু। কত বড় একটা মর্যাদা। এখানে আল কাসিবু আইনজীবী, আল কাসিবু ব্যারিস্টার।